থ্রি ডি ভেন্টিলেশন সিস্টেম ভাইয়া। এইরকম ভেন্টিলেশন সিস্টেম আমি অন্য কোনো helmet এ দেখি না, আপনার এমটিতে যেটা দিতেছে খুবই সুন্দর লুক। এই মডেলটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এইটা কালার, তারপর আপনার এই যে এই একটা, এই দুইটা কালার। পরে আপনার আমাদের কাছে আরো আছে আপনার এই যে একটা ব্র্যান্ড এমওয়াই helmet. ব্র্যান্ডটা যদিও নতুন আসছে মার্কেটে, কিন্তু আপনার খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। গিলটিনে সানভাইজার আছে, প্লাস এটার সাথে আপনার এই ব্র্যান্ডের helmet এর সাথে একটু এটা তো পনেরোশো পঞ্চাশ গ্রাম, কিন্তু হাতে নেওয়ার পর আসলে ওরকম ওয়েট ফিল হয় না। সানভাইজার সহকারে একটা ওয়েট, একটা helmet এর পনেরোশো গ্রাম ওয়েট একটা এভারেজ। কিন্তু প্যাডিং এর দিক দিয়ে যদি বলি, প্রাইসিং প্রাইসিং এর দিক দিয়ে প্যাডিং খুবই ভালো দিচ্ছে ওনারা, প্লাস আপনার ইনবিল্ট সানভাইজার দিছে। শীতের সময় যে যে জিনিস সবচেয়ে জরুরি আপনার, যেটা সবচেয়ে জরুরি, অ্যান্টি ফগ ভাইজার। আমরা যারা লং লং রুটে মানে রাইড করি তাদের মধ্যে হচ্ছে যে ভাইজারটা লাগাই চালালে ফগ জমে কুয়াশায় মানে দেখা যায় না কিছু, ফগ জমে যায় ভাইজার। ওই ক্ষেত্রে আপনার কোম্পানি কিন্তু আপনার একটা অ্যান্টি ফগ ভাইজার ফ্রি দেওয়ার সাথে আপনি সেটা লাগিয়ে নিতে পারবেন। একটা ইনার ক্যাপ ফ্রি আছে, সাথে এক বছর অফিস। এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ব্লু কালার। এটার সাথে আপনার দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, একটা ক্লিয়ার ভাইজার থাকবে, একটা স্মোকি ভাইজার থাকবে, প্লাস ইনবিল্ট সানভাইজার আছে। সানভাইজার খুবই সুন্দর একটা শেপ, যারা একটু একটু অ্যাগ্রেসিভ লুক চান।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা তো আমরা ভালো আছি। Buying story page আপনাদের স্বাগত। সো আজকে আমরা আছি কোথায় সেটা আমি বলবো না, আমার সামনে ভাইয়া দেখতে পাচ্ছেন, আমরা ভাইয়ের সাথে কথা বলবো, ডিটেলস ইন ডিটেলস সবকিছু জানবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার নামটা বলে দেন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমার নাম নিবিড়।
নিবিড়। আচ্ছা ভাই, আপনাদের দোকানের লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের লোকেশন হচ্ছে একশো একুশ বাই পাঁচ Auto one AC Market, আপনার ইস্কাটন রোড। এটা মগবাজার থেকে যে ফ্লাইওভারটা আসছে, ফ্লাইওভারটা নামলে একদম ফ্লাইওভার ঘুরে আমাদের দোকান।
ইস্কন রোড। ও সো ভিউয়ার্স, হ্যাঁ সো ভিউয়ার্স এখানে দোকানের লোকেশনটা জানতে পারলাম।
এক একশো।
সো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক helmet আছে। সো আজকের ভিডিওটা আমাদের মূলত হেলমেটের কোন ব্র্যান্ডে কোন প্রাইস, আপনারা কি কি প্রাইসে কি কি মানে ব্র্যান্ডে আপনারা helmet পেয়ে যাচ্ছেন, আজকের ভিডিও সেটা নিয়ে হবে। সো ভাইয়া আমাদের হেলমেটের প্রাইস সম্বন্ধে সবকিছু বলবো। সো আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন।
তো ভিডিও শুরুতে ভাইয়া তো আমাদের দোকানের লোকেশন বলেই দিচ্ছে আপনাদেরকে। এখন আপনাদের কাছে আমি শেয়ার করবো আমাদের স্টকে যে helmet গুলো আছে ওগুলো নিয়ে। প্রথমে চলে যাই এমটি, এমটি নিয়ে। দেখেন এই যে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে এমটি স্টিঙ্গার টু, একদম রিসেন্ট লঞ্চ হওয়া মার্কেটে সার্টিফাইড প্রোডাক্টের ভিতরে এমটি স্টিঙ্গার টু হয়েছে একদম লেটেস্ট প্রোডাক্ট। পেনটা যদি দেখাই ভাই একটু, সার্টিফিকেশন যদি বলি, ইসিই এবং ডট ডুয়েল সার্টিফিকেশন করা আছে এই helmet টায়। আমরা যারা বাইকার আছি, সেফটির জন্য যারা helmet টা কিনতে চাই, তাদের সবার আগে মনে করেন যে সার্টিফিকেশনটা ম্যাটার করে, যে কি কি সার্টিফিকেশন আছে helmet. আপনার বর্তমান বাজারে এইরকম একটা প্রাইস রেঞ্জে আইসা এমটি কোম্পানি থেকে আপনার এমটি ব্র্যান্ডের যে helmet টা প্রোভাইড করতেছে, ইসি এবং ডট ডুয়েল সার্টিফিকেশন করা helmet স্টিঙ্গার টু, প্লাস আপনার হাই কমফোর্ট প্যাডিং। এই বাজেটে এত সুন্দর কমফোর্টেবল প্যাডিং আপনার অন্য কোনো ব্র্যান্ডে আমি দেখি নাই যদিও। তারপরে আবার আরেকটা মেকানিজম আছে, কুইক রিলিজ ভাইজার মেকানিজম, যেটা আপনার খুবই ইম্পর্টেন্ট। দেখা যাচ্ছে অনেক রাইডার ভাই আছে বাইকের ভাইজর চেঞ্জ করতে পারে না, ভাইজর চেঞ্জ করে না প্যারা খাওয়া যায়, ভাইজর খুলতে গিয়ে ভাইজর ভেঙে ফেলে। তাদের জন্য আপনার একটা বেস্ট অপশন হতে পারে স্টিঙ্গার টু। স্টিঙ্গার টু ছাড়া এমটি আপনার যে মডেলগুলো আছে বাকি সবগুলোতেই আপনার কুইক রিলিজ ভাইজর মেকানিজম দেওয়া আছে।
তো আপনার এটাতে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি প্রোভাইড করতেছে এমটি কোম্পানি থেকে, তারপরে চল্লিশ হাজার টাকা অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স দিতেছে। ওয়ারেন্টিটা হচ্ছে আপনার এক বছরের ভিতরে যদি helmet এর কালার ডিসকালার হয়ে যায় ইউজ করতে করতে, আর কোনোভাবে অ্যাক্সিডেন্টে বা হাত থেকে পড়ে যদি শেলটা ফাটে, ওই ক্ষেত্রে আপনার কোম্পানি থেকে শেল রিপ্লেস করে দেবে। এটা হচ্ছে আপনার ওয়ারেন্টি। স্টিঙ্গার টু এর আমাদের কাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোট ছয়টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স থাকবে। তারপরে এসে আমরা এমটির আরেকটা মডেল নিয়ে, ওটা হচ্ছে আপনার Revenge two S. Revenge two S খুবই ক্লাসিক একটা helmet, খুব প্রিমিয়াম। এটার প্রাইসটা যদি বলি এক কথায় অসাধারণ। এটার প্রাইস পড়বে নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা। ও সরি, স্টিঙ্গার ওয়ানের স্টিঙ্গার টু প্রাইসটা বলা হয়নি। এটা হচ্ছে আপনার ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা মাত্র স্টিঙ্গার টু এর। বাকি গ্রাফিক্সগুলো শুধু এই গ্রাফিক্সটা আপনার স্পেশাল এডিশনের যে গ্রাফিক্সটা, এটার প্রাইস হবে সাত হাজার পঞ্চাশ টাকা। এই গ্রাফিক্সটা বাদে স্টিঙ্গার টু যে কটা গ্রাফিক্স আছে সবগুলো আপনার ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা করে পড়বে। আর তারপরে আপনার এই যে রিভেঞ্জ টু যেটা, এই helmet টা দেখতে পারেন, খুবই লাইট ওয়েট। আপনার এমটিতে আপনার ওয়েট লেখা আছে আপনার চোদ্দশো গ্রাম, ঠিক আছে? একটা সার্টিফাইড helmet এ চোদ্দশো গ্রাম ওয়েট লেখা আছে, কিন্তু হাতে নিয়ে এরকম ফিল হয় যে মনে করেন যেটা তেরোশো গ্রামও না, অনেক লাইট ওয়েট। প্লাস প্যাডিংটা খুবই কমফোর্টেবল, খুবই প্রিমিয়াম একটা প্যাডিং, খুব সহজে নষ্ট হবে না। আপনার অ্যান্টি ব্যাকটেরিয়াল ফেব্রিক দেওয়া আছে, যে ফেব্রিক আপনার সহজে আপনার ময়লা জমবে না বা জীবাণু জমবে না, যেটাই বলতে পারেন আপনারা। তারপরে আপনার এই যে ভাইজরের যে মেকানিজমটা, অনেকে দেখা গেছে রাইড করার সময় জোরে রাইড করলে ভাইজর খুলে যায়, এটা খোলার কোনো চান্স নাই, পুশ করলে তারপরে খুলবে। খুবই সুন্দর একটা মেকানিজম করা আছে। এই মডেলের দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই কালারটা এবং এই যে এই একটা কালার রিভেঞ্জ টু এস। তারপরে আসি আমরা এমটি সবচেয়ে হায়ার সেগমেন্টের যে প্রোডাক্টটা, Thunder four S B. Thunder four S B এটা হচ্ছে আপাতত আপনার এমটিতে সবচেয়ে হায়ার সেগমেন্টের যে প্রোডাক্টটা ওইটা। এই মডেলটার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটা কালার, তারপর আপনার এই যে এই একটা কালার, এই দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস পড়বে এগারো হাজার নয়শো পঞ্চাশ টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স থাকবে। তারপরে এসে আমরা আরেকটা মডেল নিয়ে এমটির, ওটা হচ্ছে আপনার ব্রেকার এসবি। যারা একটু মিডিয়াম প্রাইস রেঞ্জের ভিতরে সানভাইজার সহকারে এমটি প্রোডাক্ট চাইতেছেন তাদের জন্য আপনার ব্রেকার এসবিটা, এটাও দেখতে পারেন আপনারা। এটার সাথেও সেম এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স থাকবে। এটা একটু ডেভেলপ। প্যাডিংটা যদি বলি, খুবই প্রিমিয়াম প্যাডিং। এটার প্রাইস হবে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। শেপ এটা দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা red colour, red black grey, আর এটা একদম সলিড ব্ল্যাক। তারপরে আপনার আমাদের কাছে আরো আছে আপনার এই যে একটা ব্যান্ড, এমওয়াই helmet. ব্যান্ডটা যদিও নতুন আসছে মার্কেটে, কিন্তু আপনার খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
বিল্ট ইন সানভাইজার আছে। প্লাস এটার সাথে আপনার এই ব্র্যান্ডের helmet এর সাথে একটু এটা দেন তো, ওই পিন লকটা দেন আর এটা দেন, ক্যাপটা দেন। তো আপনার এই যে এই মাই helmet টা দেখতেছেন, এটা আপনার মার্কেটে যদিও নতুন আসছে, কিন্তু আপনার কোয়ালিটির দিক দিয়ে যদি বলি খুবই ভালো কোয়ালিটি। ডুয়েল সার্টিফিকেশন করা আছে, ইসি এবং ডট সার্টিফিকেশন করা আছে, ও সরি ইসি সার্টিফিকেশন করা আছে। ওয়েট পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ গ্রাম, কিন্তু হাতে নেওয়ার পর আসলে ওরকম ওয়েট ফিল হয় না। সানভাইজার সহকারে একটা ওয়েট, একটা helmet এর পনেরোশো গ্রাম ওয়েট এটা এভারেজ। কিন্তু প্যাডিং এর দিক দিয়ে যদি বলি, প্রাইসে প্রাইসিং এর দিক দিয়ে প্যাডিং খুবই ভালো দিচ্ছে ওনারা। প্লাস আপনার ইনবিল্ট সানভাইজার দিচ্ছে। শীতের সময় যে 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 জিনিস সবচেয়ে জরুরি আপনার, যেটা সবচেয়ে জরুরি, অ্যান্টি ফগ ভাইজর। আমরা যারা লং লং রুটে মানে রাইড করি তাদের মধ্যে দেখা হচ্ছে যে ভাইজরটা লাগাই চালালে ফগ জমে কুয়াশায় মানে দেখা যায় না কিছু, ফগ জমে যায় ভাইজর। ওই ক্ষেত্রে আপনার কোম্পানি কিন্তু আপনার একটা অ্যান্টি ফগ ভাইজর ফ্রি দেওয়ার সাথে আপনি ছেলেটা লাগাই নিতে পারবেন। একটা ইনার ক্যাপ ফ্রি আছে, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড পাবেন। ওয়ারেন্টি ইস্যু হলো আপনার যদি কালার ডিসকালার হয়ে যায়, যদি বডি ফাটে, ওই ক্ষেত্রে আপনার রিপ্লেস করে দেবে কোম্পানি থেকে। শেপটা যদি দেখাই, খুবই সুন্দর একটা শেপ। এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, পার্ল দেওয়া আছে ভাই, যদি একটু কাছে থেকে দেখি পার্ল দেওয়া আছে, একটু চকচকে ভাব আছে। এটার ভিতরে আরো কালার আছে, মোট পাঁচটা কালার। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে Nardo grey, Nardo grey colour, খুবই সুন্দর একটা কালার নার্ডো গ্রে। তারপর আপনার আছে এই যে ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্ল্যাক কালারটা যদি দেখাই, খুবই সুন্দর প্রিমিয়াম একটা লুক আছে। প্রত্যেকটা helmet এ কিন্তু ইনবিল্ট সানভাইজার আছে, সাথে আপনার অ্যান্টি ফগ ভাইজর ফ্রি থাকবে, ইনার ক্যাপ ফ্রি থাকবে। আমরা গিয়ার এক্স এর অফিসিয়াল প্রোডাক্ট নিয়ে, এটা হচ্ছে আপনার আর ওয়ান এসবি, যেটা আপনার আমাদের কাস্টমারের অনেক ডিমান্ডেড ছিল। তো এইবার আবার আপনার গতবার যখন আসছিল ভাইজরগুলো, তখন আপনার একটা ফ্রি ভাইজর ছিল, ওটা ছিল মার্ক মানে রেইনবো ভাইজর। ওই ভাইজরটাতে কাস্টমারের কমপ্লেন ছিল যে দেখা গেছে ভাই আপনার খুব তাড়াতাড়ি স্ক্র্যাচ পড়ে যায়, এই জন্য মানে আপনাদের সুবিধার্থে ওই কথা চিন্তা করে ভাইজর চেঞ্জ করে এবার দিচ্ছে স্মোকি ভাইজর। গ্রাফিক্সও কিন্তু চেঞ্জ হয়েছে। এটার সাথে আপনার একটা স্মোকি ভাইজর থাকবে আর একটা ক্লিয়ার ভাইজর থাকবে, প্লাস ইনবিল্ট সান ভাইজর থাকবে, ডট সার্টিফাইড। দুইটা ভাইজর থাকবে, ইনবিল্ট সান ভাইজর থাকবে, ডট সার্টিফাইড। প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার ভিতরে আপনার একটা, দুইটা, দুইটা কালার অ্যাভেলেবল আছে। আর ওয়ান এসবি এই একটা কালার আছে, full pin lock visor, anti fog visor, মানে পিন লক রেডি করার সাথে সেটা লাগাইতে পারবে, পিন লক থার্টি। তারপরে আপনার আর ওয়ান এসবির আরেকটা মডেল আছে, এটা আপনার গিয়ার এক্স এবার প্রথমে লঞ্চ করছে, বেশি আর ওয়ান ফ্লিপ। যারা একটু মডিউলার চায়, প্রিমিয়াম একটু দামি ভিতরে মডিউলার চায় তারা, তাদের জন্য আপনার এই যে আর ওয়ান ফ্লিপ সানভাইজার আছে, প্লাস আপনার মডিউলার সার্টিফাইড। প্যাডিংটা যদি দেখাই ভাই, অনেক ভালো প্যাডিং, অনেক কোয়ালিটিফুল। এটার সাথে কোনো ভাইজর ফ্রি নাই, তবে এটার সাথে দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। সানভাইজার আছে, মডিউলার। এটা শেপটা যদি দেখাই আপনার মডিউলারের ভিতরে এরোডাইনামিক শেপ, খুবই সুন্দর একটা শেপ।
অল সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের অনলাইন পেজ আছে helmet ফেয়ার বিডি, ওই জায়গায়ও মেসেজ দিতে পারেন। টু গিয়ারএক্স এর এক্স টুর আপনার এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্লু কালার। এটার সাথে আপনার দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, একটা ক্লিয়ার ভাইজর থাকবে, একটা স্মোকি ভাইজর থাকবে, প্লাস ইনবিল্টে সানভাইজার আছে। সানভাইজার খুবই সুন্দর একটা শেপ, যারা একটু একটু অ্যাগ্রেসিভ লুক চান, যে স্পয়লার বড় লাগবে ভাইয়া যারা বলে, তাদের জন্য আপনার এই যে helmet টা পারফেক্ট হতে পারে। আমাদের কাছে আছে আপনার ইউভির কিছু কালেকশন আছে, দেখেন ভাইয়া, এই যে দিয়ে আসেন UV nine seven eight game চেঞ্জারের যে মডেলটা, ওটা যে আপনার গ্রাফিক্সটা আর কি, এটা গেম চেঞ্জারের যে মডেলটা ইসি সার্টিফাইড। ইউহি bangladesh এ যখন প্রথম সার্টিফাইড helmet আসছে, সর্বপ্রথম ইউহি ব্র্যান্ডই কিন্তু bangladesh এ সার্টিফাইড আছে। এখন আপনার আছে অনেক বছর ধরে ইউহিটা। এই একটা কালার আছে, কালারগুলো খুবই সুন্দর, মিক্স কালারের ভিতরে রিফ্লেকটিভ কালার। যারা হাইওয়ে রাইড বেশি করেন তাদের জন্য এসব রিফ্লেকটিভ কালার কিন্তু খুবই জরুরি। এছাড়া আমাদের কাছে আছে আপনার এল এস টু কিছু কালেকশন। এটা আছে আপনার L S two Storm two. L S two আপনার দশ হাজার টাকার রেঞ্জের যে helmet টা ওইটা, এটার সাথে আপনার দুই বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, ইনবিল্ট সানভাইজার থাকবে। ভাইজর চাইলে আপনি স্মোকিং নিতে পারবেন, ক্লিয়ারও নিতে পারবেন। প্যাডিংটা যদি বলি, খুবই সুন্দর padding. L S two Storm two, এটার সাথে আপনার একটা পিনলক ফ্রি থাকবে। দেখা গেছে আপনার পিনলক কিনতে গেলে আলাদা গেছে বাইশশো তেইশশো টাকার মতো লাগে যায়, ওই ক্ষেত্রে আপনার কোম্পানি পিনলক ফ্রি দিতেছে L S two L S two Storm two. এটার ভিতরে আমাদের কাছে মোট চারটা কালার অ্যাভেলেবল আছে। এই একটা কালার এল এস টু ফ্ল্যাশ, এটা আপনার খুবই অ্যাগ্রেসিভ স্পয়লার দেওয়া আছে, খুবই লাইট ওয়েট, মাত্র তেরোশো পঞ্চাশ গ্রাম ওয়েট, তেরোশো পঞ্চাশ gram weight, E C two two zero five certification করা আছে। সার্টিফাইড helmet এর ভিতরে সবচেয়ে কম ওয়েটের ভিতরে এল এস টু ফ্ল্যাশটাই আমার জানা মতে আর কি। তারপর আসি আমাদের অরিজিনের, ইটালিয়ান ব্র্যান্ড অরিজিন, এই helmet টা দেখতে পারেন। এটাও ইসিই এবং ডট সার্টিফিকেশন করা আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স থাকবে, হাই কমফোর্ট প্যাডিং দেওয়া আছে। আর ভেন্টিলেশন কিং বলা হয় ভাই এটাকে, আপনার সব দিক দিয়ে ভেন্টিলেশন, এয়ার ফ্লো সিস্টেমের জন্য মোট চারটা ভেন্টিলেশন আছে পিছনে, সামনে আছে খুব বড় একটা ভেন্টিলেশন দেওয়া আছে, এই জায়গায় আছে আপনার ভেন্টিলেশন। ওয়েটও খুবই ভালো, খুবই খুবই কম ওয়েট আপনার। এটার ভিতর দুইটা কালার অ্যাভেলেবল আছে, এই একটা কালার গ্রে ব্ল্যাক টার্গেট, আপনার এই যে এই একটা আছে। তাছাড়া আমাদের কাছে ভেগা, অ্যারোস্টার বিভিন্ন ব্র্যান্ডের helmet আছে, ইন্ডিয়ান বলেন চাইনিজ বলেন, সব ব্র্যান্ডে আমাদের কাছে। তো আরেকটা জিনিস যেটা আপনার যারা ফোনে বেশি কথা বলা লাগে, দেখছে রাইড করা অবস্থায় ফোন আসে ঘন ঘন, তাদের জন্য আপনার এই যে হোয়াইট এন্ড যে ব্লুটুথ ডিভাইসটা, এটা দেখতে পারেন আপনারা। অনেকে আবার কমিউনিকেটর লাগে, কিন্তু কমিউনিকেটর যারা আমাদের স্টুডেন্ট আছি তাদের জন্য একটু একটু হাই প্রাইস হয়ে যায়, সাড়ে পাঁচ হাজার টাকা একটা কমিউনিকেটর প্রাইস। কিন্তু ওই ক্ষেত্রে আপনার সেম ডিভাইস মানে সেম কাজ আর কি এই হোয়াইট এনে পাইতেছেন আপনারা। এটা আপনার এই যে এই ডিভাইসটা বাইরে থাকবে, মূলত আপনার এই ডিভাইসটা থাকবে বাইরে কমিউনিকেটরের মতো, আর আপনার ফুল সেট আপ helmet এর সেট আপ যেটা, এটা আপনার এই যে ভিতরে থাকবে ওয়ারিং। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ছয় মাসের ওয়ারেন্টি থাকবে রিপ্লেসমেন্ট, প্লাস আপনার এক চার্জে আপনার আটত্রিশ ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পাবেন, প্লাস ওয়াটারপ্রুফ, এই ডিভাইসটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
তাছাড়া আমাদের কাছে আপনারা যদি যান, বাইকের ডিস্ক লক আছে, কোভিক্সের, জেনার, অ্যাসিড প্রুফ যত ভালো লক আছে সব আমাদের কাছে পাবেন। প্লাস এদিকে আমাদের গ্লাভস আছে, helmet এর লক আছে, তারপরে আপনার helmet ওয়াশ আছে, চেইন লুব আছে, চেইন ক্লিনার আছে। তারপরে আপনার যদি দেখেন এদিকে আপনার ফোন হোল্ডার আছে, ইনার ক্যাপ, নিনজা মাস্ক হইতে শুরু করে সবকিছু, নি গার্ড, এলবো গার্ড সবকিছু আমাদের কাছে অলওয়েজ অ্যাভেলেবল পাবেন। তারপরে ডাস্ট কোট আছে এদিকে আমাদের কিছু, যে সময় করা এগুলো আছে। সো সবার কাছে রিকোয়েস্ট থাকবে আমাদের শপটা ভিজিট করার জন্য। আমাদের লোকেশনটা হয়েছে আপনার একশো একুশ বাই পাঁচ Auto one AC Market, আপনার ইস্কাটন রোড, মগবাজার থেকে যে ফ্লাইওভারটা নামছে ওটা নামার একদম মাথায় আমাদের দোকানটা, টিভিএস এর শোরুমের পাশে। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।